আসসালামু আলাইকুম। সো ফাইনালি আমার এটাই লাস্ট পার্সেল, এটা দিলে ডেলিভারি শেষ। কাস্টমার দাঁড়াইতে বলেছে এখানেই। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, হ্যাঁ মুখে দাঁড়ানো আমি একদম ওই আপনার চশমা একটা দোকানের সামনে। ওকে, কাস্টমারও চলে আসছে পার্সেলটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। দশ টাকা ভাঙতে হবে আপনার কাছে?
টাকা একটু নরম টাকা।
সমস্যা নেই, ওকে thank you. So আমার ফাইনালি পার্সেল ডেলিভারি ডান। আর আমি পার্সেল ডেলিভারি করছি মোটে আজকে তেইশটা তেইশটা ডেলিভারি দিতে সময় লাগছে আমার থেকে প্রায় চার ঘন্টার কাছাকাছি। আর এই হচ্ছে যে আজকের ভিডিও।